আপনি কি এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট পাননি? প্রশ্নটা আপনার কাছে ঘুরপাক খাচ্ছে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য কোনো ক্রাইটেরিয়া রাখেনি, তার সত্ত্বেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাননি। প্রশ্নটা আপনার কাছে কিন্তু ঘুরপাক খাচ্ছে, কেন পাননি? ভিডিওটা আপনার জন্যে, ভিডিওটা পুরোটা দেখবেন। দেখার পর যদি আপনার উপকৃত মনে হয়, আপনার যদি উপকারে লাগে, ভিডিওটা আপনি একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যের কিন্তু খুবই উপকার হবে, ঠিক আছে? তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্যে যে কোনো ক্রাইটেরিয়া রাখেনি, তার সত্ত্বেও কেন আমরা এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইনি? এই প্রশ্নটা সবারই মনে জাগছে, সবাই প্রশ্নটাকে নিয়ে কিন্তু ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পর কিন্তু আপনি উত্তরটা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। 100% আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনি পেয়ে যাবেন, যেহেতু ফেসবুক এটার জন্য কোনো ক্রাইটেরিয়া রাখেনি। দৈনিক যে কাজটা আপনি করেন, সে কাজটা আপনাকে স্বাভাবিকভাবে কিন্তু করেছেন কি না সেটাই আপনাকে চেক করতে হবে। কী চেক করতে হবে? আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার। আমরা কি হচ্ছি? Content creator. তো আমাদের কাজ হচ্ছে কি, সব কিছু মিলিয়েই আপলোড দেওয়া। তো বর্তমানে আগে যে আপনি আপলোডগুলো দিয়েছেন সেগুলো আপনি একবার চেক করবেন। সেখানে দেখবেন লং ভিডিও, রিলস ভিডিও, ছবি, ট্যাক্স এবং লাইভ, এই পাঁচটা বিষয়বস্তু আপনার পেজ কিংবা প্রোফাইলের মধ্যে আপলোড দেওয়া আছে কি না, এটাই হচ্ছে আপনাকে দেখতে হবে। নাম্বার 2, আপনার পেজের মধ্যে যদি কোনো ধরনের ইস্যু এসে থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছেন না। একদম ক্লিয়ার হয়ে যান আপনি। আগে আপনার ইস্যু রিমুভ করতে হবে, তারপরে কিন্তু আপনি সেট আপটা পাবেন, ঠিক আছে? তো এই ধরনের সব রকম মিলিয়ে যদি বিষয়বস্তু আপনার পেজ কিংবা প্রোফাইলে যদি আপলোড করা থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা অতি দ্রুত পেয়ে যাবেন। আগস্টের আগেই আপনি কিন্তু পেয়ে যাবেন। কিভাবে আপনার ভিডিওতে ইস্যু মুক্ত করবেন, বিশেষ দুটো জায়গা আমি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। ওইখানে গিয়ে আপনার সেই ইস্যু মুক্ত ইস্যু ভিডিওগুলো আপনি আপনার পেজ থেকে সরিয়ে ফেলবেন। আর একটা কথা বলবো, আপনার আগেকার কোনো ভিডিও আপনি আপলোড দিয়ে আছেন, সেই ভিডিওগুলো যদি আপনার মিউট হয়ে যায়, সেই ভিডিওগুলো আপনার এখনই আপনি আপনার পেজ থেকে কিন্তু সরিয়ে ফেলুন, ঠিক আছে? তো ভিডিওটি পুরো দেখবেন, দেখার পর এই সমস্ত কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি 2025-এ আগস্টের আগেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনার প্রোফাইলটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এই যে আপনার এখানে আছে দেখতে পাচ্ছেন ভিডিও, দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আপনি ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনার ভিডিওগুলো কিন্তু সব চলে আসবে। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে রিমুভ প্রয়োজন, রিলস প্রয়োজন, এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এইখানে আপনি যদি কোনো রিলস আপনার আগের থেকে যদি মিউট হয়ে থাকে তাহলে কিন্তু সেটা এখানেই শো করবেন, ঠিক আছে, এখানেই শো করবে। এই পেজে শুধু আপনি দেখতে পাবেন, এটা খালি আপনি দেখতে পারবেন, অন্য কেউ কিন্তু দেখতে পারবেন না। যদি এইখানে আপনার কোনো ভিডিও যদি এসে থাকে সেটা এখান থেকে আপনি কি করবেন, ওই ভিডিওটাকে খুঁজে বার করে রিমুভ করে দিবেন, ঠিক আছে। ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, থ্রি ডট আইকনে ট্যাপ দিবেন, থ্রি ডট আইকনে আপনি ট্যাপ দিবেন, থ্রি ডট আইকনে ট্যাপ দিবেন, উপরে স্ক্রল করবেন, উপরে স্ক্রল করবেন, সহায়তা ইনবক্স, সহায়তা ইনবক্সে ট্যাপ দিবেন, তারপরে সহায়তা, এই যে আপনার সহায়তা ইনবক্স, এখানে আপনি ট্যাপ দিবেন, এরকম একটা অপশান খুলে যাবে। এই দুটো জায়গা, একটা, এই দুটো জায়গা আপনি চেক করে নেবেন, এই দুটো জায়গা আপনি চেক করে নেবেন। এখানে যেটা আছে এই যে কোনো অভিযোগ নেই, এটা এরকম থাকতে হবে। যদি ব্যাকে চলে যাবেন, এখানে ট্যাপ দিবেন, এখানে ট্যাপ দিয়ে এখানে দেখবেন কোনো অভিযোগ আছে কিনা, এখানে কোনো অভিযোগ নেই, এগুলো আগে ছিল, এটাও ওকে আছে। এই দুটো জায়গায় যদি আবার ব্যাকে চলে যাবেন, তাহলে এই জায়গাটা আর এই জায়গাটা চেক করবেন, যদি ঠিক থাকে তাহলে আপনি সব কিছু ঠিক আছে।